যদি করেন নিয়মিত রক্তদান, রক্তের অভাবে ঝরবে না আর একটিও প্রাণ। একটি রক্তদান শিবিরে প্রায় আটশো মানুষ রক্তদান করলো, শুনে অবাক হচ্ছেন তো? সেই অবাক করা ঘটনায় ঘটে গেল আজ নদিয়ার বগুলার ডাকবাংলো ময়দানে। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বগুলা ইউনিটের পক্ষ থেকে ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডলের তত্ত্বাবধানে আর্ত মুমূর্ষ মানুষদের সেবায় সর্বদা নিয়োজিত এই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে নদিয়ার বগুলার ডাকবাংলো মাঠে স্বেচ্ছায় রক্তদান শিবির, দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান এবং কৃতি ছাত্রছাত্রী ও গুণীজনদের সংবর্ধনা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই রক্তদান শিবিরেই বিভিন্ন জায়গা থেকে আসা প্রায় আটশো মানুষ স্বেচ্ছায় রক্তদান করে পশ্চিমবঙ্গের মধ্যে রেকর্ড সৃষ্টি করল। সকাল আটটায় সারা বগুলা জুড়ে অভিনব প্রভাত ফেরি করে মানুষের মন জয় করে নেওয়ার পরেই মূল মঞ্চে রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার শ্রীকুমার সানিরাজ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। আজকের অনুষ্ঠানের মূল মঞ্চে বসেছিল চাঁদের হাট। ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি বেগম তারান্নাম সুলতানা মীর, রাজ্য স্বাস্থ্য অধিকর্তা স্বপন সোরেন থেকে শুরু করে আরও সমাজের বিশিষ্ট মানুষজন আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালের ডাক্তারবাবুরা তাদের মেডিকেল টিম নিয়ে আজকের এই মহতী রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এই মঞ্চ থেকেই রানাঘাট সাব ডিভিশনের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী, গুণী মানুষজনদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই অনুষ্ঠানের থেকেই কয়েক হাজার দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। ইন্ডিয়ান রেড ক্রসের বগুলা ইউনিটের আজকের এই অনুষ্ঠান ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রক্তদানের পাশাপাশি আজকের অনুষ্ঠান হয়ে উঠেছিল সর্বধর্মের মিলন ক্ষেত্র। এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ধর্মের মানুষজনের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই মহতী অনুষ্ঠানের আয়োজক ডাক্তার অতীন্দ্রনাথ মণ্ডলের আশা, এইভাবে মানুষের সহযোগিতা পেলে প্রতি বছর এই অনুষ্ঠান করে অসহায় দুস্থ মানুষের পাশে তারা দাঁড়াতে পারবে।
Indian Red Cross Society Bagula ইউনিটের পক্ষ থেকে এবছরে যে বাৎসরিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, এখানে মূলত ছিল সকালবেলা একটা প্রভাত ফেরি হয়েছে, যেখানে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ এসছেন এবং আসার পরে আমরা এটুকুই বার্তা চেয়েছি, দিতে চেয়েছি, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যেটা থাকে সেটা হলো আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। ইতিমধ্যে প্রায় পাঁচশো পঞ্চাশ জনের বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছে। এটা হয়তো স্বেচ্ছায় রক্তদান করবে প্রায় সাতশোর বেশি ডোনার, যেটা শুধুমাত্র আজকে নদিয়া জেলা নয়, রাজ্যের মধ্যে অন্যতম বৃহত্তম স্বেচ্ছায় রক্তদান শিবির, সেটা এলাকার সাধারণ মানুষ, বিভিন্ন মানুষের দ্বারা সম্ভব হয়েছে। আমরা Indian Red Cross Society Bagula ইউনিটের পক্ষ থেকে সেই সমস্ত রক্তদাতা যারা আজ স্বেচ্ছায় রক্তদান করলেন তাদেরকে আমরা নতমস্তকে প্রণাম এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে তাদেরকে যে যারা সহযোগিতা করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রানাঘাট মহকুমা এলাকাতে যে সমস্ত আমাদের ছাত্রছাত্রী যারা এবার মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে এক থেকে দশ পর্যন্ত র্যাঙ্ক করেছে এবং এমবিবিএসে যারা চান্স পেয়েছে তাদেরকেও আমরা সংবর্ধনা প্রদান করেছি, যাতে কিনা নবপ্রজন্ম ছাত্রছাত্রী তারা উৎসাহ পায় এবং বিগত দিনে আগামী দিনে যাতে আমাদের এই সমস্ত ছাত্রছাত্রীরা সমাজের আমাদের ভালোর দিক এগিয়ে যায় এবং নতুন সমাজের ক্ষেত্রে ওরাও একজন কাণ্ডারি হিসাবে থাকতে পারে, সেই উৎসাহ দানের জন্যই তাদেরকে ডেকে ডেকেছিলাম মূলত। এছাড়াও আমাদের সমাজের বিভিন্ন স্তরের গুণী মানুষজন, সম্মানীয় জনপ্রতিনিধি অনেকেই ছিলেন। এরপরে আমাদের যেটা রয়েছে, প্রায় দুস্থ মানুষদের মধ্যে দেড় হাজার মানুষকে এখানে শীতবস্ত্র প্রদান করা হবে। তো আমাদের সারা বছর আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের মধ্যে থাকি। আমাদের উদ্দেশ্য একটাই, যে যাতে মুমূর্ষু মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, প্রান্তিক মানুষ তারা যাতে প্রকৃত অর্থে যাতে সহযোগিতা পায়, তার জন্যই আমাদের Indian Red Cross Society Bagula unit বিগত দিনেও ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে।
আমি এই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ করবার জন্য আমি আরেকবার তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং এইরকম একটা অভাবনীয় অনুষ্ঠানে আমি সাক্ষী থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
রক্তদান অনুষ্ঠানটা অতীনের একটা আলাদা কৃতিত্ব এবং প্রতি বছরের মতো এবারও ওর কথা অনুযায়ী উপস্থিত হই এবং প্রতি বছরই
নমস্কার, ধন্যবাদ।
বীরনগর পৌরসভাতে এসছেন সম্মানীয় গোবিন্দ পোদ্দার মহাশয়, মঞ্চে আসবেন।
প্রতি বছরের এই নিজের এলাকার আগের বছরের কাজকে ও নিজেই হারিয়ে ফেলে, হারিয়ে দেয়।
আমাদের পরবর্তী বক্তা নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি আমার বিশিষ্ট বন্ধু শ্রী সজল কুমার বিশ্বাস মহাশয়, ওনাকে আমার ওনার মূল্যবান বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি।
ম্যাচ মিন্স ভালো পারফরমেন্স দেখিয়ে হারিয়ে দেয় আগের বছরের কৃতিত্বকে। এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তো ভালো জিনিস, এটা রক্তদান এমন একটা অনুষ্ঠান যেটা কিন্তু আজকের দিনে সমাজের কাছে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস।
বগুলা থেকে সুমন্ত সিংহ রায়ের রিপোর্ট, ARANG NEWS, Nadia.